শক্তির বিরুদ্ধে যুদ্ধ করতে গেল কেন? তুমি পিঁপড়া হয়ে হাতিরে লাত্তি দিলা কা? কিরে, দুনিয়াতে কোন সময়ে মোমেনদের সাথে ইমানদারদের কাফেরদের যুদ্ধ সমসম হয়ে একেবারে দোনো গ্রুপ সমান হয়ে লাগছে কোন জায়গায়? বদরের যুদ্ধ যে হয়েছে, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের মাত্র ৩১৩ জনকে নিয়ে যে রসুল নামছে, কাফেররা যে ১০০০ ছিল এবং সকল প্রকার অত্যাধুনিক ওই সময়ের সর্বাধুনিক অস্ত্র তাদের কাছে, কাফেরদের কাছে। আর সাহাবায়ে কেরামের কাছে খেজুর গাছের ডাইল। ওটা অসম হয় না যুদ্ধ? ওহুদের যুদ্ধে তারা আসছে কত? ১০০০। আল্লাহ রসুল যাও ১০০০ থেকে ১০০০ নিয়ে নামছে, রাস্তা থেকে পালায়া গেছে কত? ৩০০। মুনাফিকিন। এই মুনাফিক সব জায়গায় আছে। রসুলের জমানায় মুনাফিক ছিল, আপনার আমার জমানায় মুনাফিক থাকবে না? এটাই হলো স্বাভাবিক। কিন্তু তুই কোন দালাল, কোন মুনাফিক, ইসলামের কোন শত্রু তুই? তুই কিভাবে মুসলিম উম্মার প্রতিরোধ বাহিনী এই মুজাহিদদের বিরুদ্ধে কথা বলতে পারিস? কিভাবে বলতে পারিস যে এদের বিরুদ্ধে যুদ্ধ করা এটা কি না ঠিক হয় নাই? আউযু বিল্লাহি মিন যালিক। এই কথা বলে উম্মতকে বিভ্রান্ত করা হচ্ছে। হামাসের যোদ্ধারা পুরা পৃথিবীকে চারটা বাণী পৌঁছাইল। এক নম্বর হলো, তারা মানুষকে বলে দিল যে আমরা কোনো জাতীয়তাবাদের জন্য যুদ্ধ করতেছি না। হামাসের পূর্বে এই ইসরায়েলের বিরুদ্ধে আরবের ৬টা রাষ্ট্র যুদ্ধ করছিল, আপনারা জানেন ইতিহাস। এই ৬টা রাষ্ট্র যুদ্ধে লিপ্ত হয়েছে, ৬ দিনের যুদ্ধে চরমভাবে পরাজিত হয়েছে ওই আরব রাষ্ট্রগুলো। কেন? কারণ তাদের যে উদ্দেশ্য ছিল, এই উদ্দেশ্যটা গলত ছিল, নিয়তটা গলত ছিল। কারণ তারা ওই সময় যুদ্ধে নামছিল ইসরায়েলের বিরুদ্ধে আরব জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করার জন্য। তা আল্লাহ তাআলা জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করার পক্ষে না, আল্লাহ তাআলা তাওহীদ প্রতিষ্ঠা করার শিরিকি মতবাদ। জাতীয়তাবাদ আপনারা বুঝেন? জাতীয়তাবাদ হলো আপনাদের এই চরের মানুষই উত্তম, সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, ওই চরের ওই পাড়ার লোকেরা হলো অনুত্তম, নিকৃষ্ট, যদিও সে মুসলমানও হয়। বুঝেন নাই? অর্থাৎ ইমান ইসলামের বিপরীতে আপনি ভূখণ্ডকে, এলাকাকে, বংশকে, গোত্রকে প্রাধান্য দিবেন, ইসলামকে প্রাধান্য না দিয়ে, ইমানকে প্রাধান্য না দিয়ে। এই জাতীয়তাবাদ ইসলামে কি না গ্রহণযোগ্য না। আরব জাতীয়তাবাদের জন্য যুদ্ধ করতে গেছে, আল্লাহ শোচনীয়ভাবে পরাজিত করছে। আর এখন মাত্র ৩০,০০০ হামাস, কোনো দেশও নাই, শুধু গাজার ৩০,০০০ হামাসের সদস্য।
তেমন কোনো মহামারী আহামরি কোনো বড় ধরনের অস্ত্র তাদের কাছে নাই। আছে এক ইয়াসিন 105, ইয়াসিন 105 নাম দিছে এটা। <laughs> আল্লাহু আকবার। হামাসের প্রতিষ্ঠাতা ইয়াসিন রহমতুল্লাহ আলাইহির নামে ওরা এটার নাম দিছে। এই এক 105 এতটুকু দেখছেন না, কাদের উপরে নিয়া মিডিয়া দেখছেন না, মারতেছে, খালি করতেছে ওমা রমাইতা ইদ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা, মারতেছে আর ঠুস করে গিয়ে ওখানে বিশাল এক ট্যাঙ্ক, মার্কাবা ট্যাঙ্ক মার খেয়ে মাটির সাথে ফিনিশ। আয়রন ডোম, যেটা দুনিয়ার মধ্যে সবচেয়ে শক্তিশালী নিরাপত্তা বেষ্টনী বলে তৈরি করছিল, একবারে 12:30 বাজাই দিছে। এটা হলো ওমা রমাইতা ইদ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। আমরা মারি নাই, মারছে কে? হামাস এটাকে একিন করে নিছে যে আমাদের দ্বারা হবে না, হবে কার দ্বারা? আল্লাহর দ্বারা। আর ওই খন্নাসেরা কয় আপনার শক্তি না থাকলে নামলেন কা, বেয়াক্কল গাদা, মাথার ভিতরে গোবর, তুমি বুঝো না। আজকে 6 মাসের বেশি হয়েছে, এখন পর্যন্ত হামাসকে কি নিশ্চিহ্ন করতে পারছে? তা হামাস নাই কিছু তোমার কেনা করছে, আমাদের আল্লাহ শক্তি দিছে, আল্লাহর নুসরত তারা সরাসরি পাইতেছে। নাইলে এত বড় আজদাহার সাথে, এত বড় যন্ত্রের সাথে এই হামাসের কোনো বেল আছে? হামাসের দাঁড়ানোর কোনো ক্ষমতা আছে? এটা হলো ইনতানসুরুল্লাহ ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। তোমরা যদি আল্লাহর দ্বীনের সাহায্যে নামো, আল্লাহ তোমাকে সাহায্য করবে। আল্লাহ দেখাই দিছে আফগানিস্তানে, আল্লাহ দেখাইয়া দিচ্ছে এই গাজ্জাতুল ইজ্জার মাটিতে। ইনশাআল্লাহ গাজাবাসী পরাজিত হবে না। এই গাজার যুদ্ধ হয়তোবা বন্ধ হবে না, এটাই হয়তো মালহামায়ে কুবরার দিকে যাবে, এটাই হয়তো ইমাম মাহদির আগমনের কারণ হবে, এটাই হয়তো সর্বশেষ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের কারণ হবে, এটাই হয়তো মুসলিম উম্মার সারা দুনিয়াতে আবার খেলাফা আলা মিনহাজিন নবুয়া প্রতিষ্ঠিত হওয়ার মাধ্যম হবে, সূচনা হবে হয়তোবা। একেবারে সুনির্দিষ্টভাবে কেউ বলতে পারবে না, হতেও পারে, সম্ভাবনা এমন আছে। এই ইহুদির বাচ্চারা আজকে এরা মানুষ না, আরে তোরা এত নিকৃষ্ট, এত নিকৃষ্ট, আল্লাহ তোদেরকে এমনভাবে লাঞ্ছিত, অপদস্থ, অপমানিত, আল্লাহর গুসা, আল্লাহর গজব তোদের উপরে এমনভাবে আল্লাহ তাআলা অবধারিত করে দিয়েছে, কেয়ামত পর্যন্ত তোরা লাঞ্ছিত থাকবি। এমনকি গাছ আর পাথর পর্যন্ত তোদেরকে লানত করবে, তোদেরকে ধরাইয়া দিবে, বলবে ইয়াকুলু শাজারু ওয়াল হাজারু, গাছ এবং পাথর বলবে ইয়া আব্দুল্লাহ, ইয়া মুমিন, হে মুসলমান, হে আব্দুল্লাহ আল্লাহর বান্দা, ইন্না খলফি ইয়াহুদিয়ুন, আমার পিছনে এক ইহুদি পালাইছে, ফাতাআল ওয়া খুযহু ওয়াকতুলহু, তুমি আসো, এরে ধরো এবং হত্যা করো।
কে বলবো রে? গাছে বলবে, পাথরে বলবে। গাজার মুসলমানরে মানুষ মনে হয় না? তোরা তো মানুষ হইয়া, নামে নামে মানুষ হইয়া, নামদারি মানুষ হইয়া মানুষকে মানুষ বলতেছ না। তোদেরকে উদ্ভিদ বস্তুও কি করবে? ছাড় দিবে না। উদ্ভিদ বস্তু, গাছ, পাথর, হ্যাঁ, এই পাথর তোদেরকে ধরায় দিবে ইনশাআল্লাহ। ওই সময় আসতেছে, বেশি দূরে না। এখন আমাদের দায়িত্ব হলো হিম্মতের সাথে নিজের ঈমান এবং ইসলামের উপরে টিকে থাকা, উলামায়ে হক্কানি রব্বানির সাথে লেগে থাকা। আলহামদুলিল্লাহ, হেফাজতে ইসলাম বাংলাদেশ আপনাদেরকে যখনই ইসলামের বিরুদ্ধে, ঈমানের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যে কোনো ধরনের ষড়যন্ত্র হচ্ছে, হেফাজতে ইসলামের মাধ্যমে, হেফাজতে ইসলামের ব্যানারে, হেফাজতে ইসলামের তত্ত্বাবধানে, ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে আপনাদের সামনে ওই ষড়যন্ত্র উন্মোচন করে দেওয়া হচ্ছে। হচ্ছে কি হচ্ছে না? আলহামদুলিল্লাহ। তো এখনও ষড়যন্ত্রে তারা লিপ্ত আছে। ইনশাআল্লাহ ওলামায়ে কেরামও পিছপা হবে না। জেল, জুলুম, গুম, খুন এগুলো আজকে নতুন হয় নাই, এগুলো বহু আগ থেকে হয়ে আসতেছে। ইতিপূর্বেও জেল জুলুম হয়েছে, এখনও হচ্ছে, ভবিষ্যতেও হবে। কিন্তু মোমেন কখনো তার দায়িত্ব থেকে পিছপা হবে না। দায়িত্ব থেকে পিছপা হওয়ার কোনো সুযোগ নাই। প্রতিদিন 32 বার, আমার পূর্বে ইসমাইল হাফিজাহুল্লাহ, মুফতি ইসমাইল সাহেব বর্ণনা করছেন না যে প্রতিদিন কমপক্ষে 32 বার আপনি কি পড়তেছেন? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আয় আল্লাহ, আপনি আমাদেরকে এমন মহামানবদের পথে পরিচালিত করেন, পদাঙ্ক অনুসরণ করান যাদেরকে আপনি পুরস্কৃত করেছেন। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম। এই যে কাদেরকে পুরস্কৃত করছেন? মিনান নাবিয়্যিন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন, তাদেরকে। এই চার শ্রেণীর লোকদের পদাঙ্ক অনুসরণ করতে হবে। কথা বুঝতেছেন? এই চার শ্রেণীর লোকদের পদাঙ্ক অনুসরণ করবেন, এদেরকে আঁকড়িয়ে ধরবেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ইমাম মুসলিমের riwayat, এ গায়রিল মাগদুবি আলাইহিম, আল্লাহ ওই সমস্ত পাপিষ্ঠ অভিশপ্তদের পথে।